হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো আশা করি। তো চলে এসেছি আজকে ছোটো একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে কোনো ভাড়া ছিল না, আর কোনো খেলা নেই, বাড়িতেই আছি। এখন ক্লাবে যাবো। তো ক্লাবে সবাই আছে, গিয়ে একটু ক্লাবে গিয়ে আড্ডা আড্ডা মারবো। তো চলো ক্লাবে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা চলে এসেছি এখন ক্লাবে। তো এবারে ক্লাবের ভিতরে যাবো, চলো দেখাচ্ছি ক্লাবে গিয়ে একটু আড্ডা বাড্ডা মারবো। তো আড্ডা মারা হয়ে গেছে, এবারে বাড়ি চলে যাবো। তো সবাই বাড়ি চলে যাবে। তো আজকে পর্যন্ত এত অবধি। তো সবাই মিলে আনন্দ করলাম, গল্প করলাম, খেলা দেখছিলাম। তো এবারে তো বাড়ির দিকে যাবো, টাইম হয়ে গেছে, বাড়ি থেকেও ফোন করছে। তো হ্যালো বন্ধুরা, বাড়ি চলে এসেছি এখন। তো আজকের মতন আড্ডা মারা হয়ে গেল। তো এবারে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো এবারে। তো যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করতে ভুলবেন না। চলো টাটা, গুড নাইট।